আজকে তেরো তারিখ রাত একটা এগারো বাজে, তারপর আর ঘুম পাচ্ছে না, তাই আমি কোল বালিশ নিয়ে ঘুমায় শুয়ে রয়েছি। কে কে আমার মতো রাতে একটা দেড়টা সজাগ থাকেন, সারা রাত সজাগ থাকেন, তা কমেন্টে বলে যাবেন। আর কে কে লাইভটা দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো একা একা থাকতে ঘুম ধরে না, তো আপনাদের সামনে লাইভ নিয়ে চলে আসলাম। হুম, কি করব, কিছুই ভাল লাগে না, কি ঘুম আসে না, তাই একটু আপনাদের সামনে লাইভ নিয়ে আসলাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে তা আমি জানি না। অবশ্যই লাইক সাবস্ক্রাইব লাইক লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমি একজন ছোট ইউজার, আমার স্বপ্ন আমার স্বপ্ন ইউটিউব থেকে টাকা ইনকাম করার। সো গাইস, আপনার সাথে থাকলে অবশ্যই সফল হব আল্লাহর রহমতে। তো আশা করি আপনারা সকলে আমার পাশে থাকবেন। যে কারণে রাস্তার পাশে তো তাই কিছু কুকুর গিয়ে কেউ শুনতেছেন। তবে আবারও বলি, যারা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আমার স্বপ্ন আমার ইউটিউবে সফল হব, আপনারা লাইক দিলে আমি সফল হব, পাশে থাকলে এটাই আমার সফলতা। তো আমাকে সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, তাই আমি একদিন সফল হব। মানুষ ভালোবাসা পেলেই সফলতা হয়। তো এত কথা বাড়াতে চাই না, কিছু ভালো লাগতেছে না। একা একা কোল বালিশ নিয়ে শুয়ে আছি, কি ঘুমু। কথা বলতে গেলে অনেক কথাই বলা যায়, তবে এত কথা বলতে চাই না। সো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সকলকে ধন্যবাদ।